প্রথমেই সকল ফ্রেন্ডদের বলি গুড ইভিনিং। এটা আমার ইউটিউব চ্যানেল PALLABI PAUL। এখানে আমি সচরাচর ডান্সের ভিডিও বা রিল আমি এখানে শেয়ার করি। আজকে আমি first time কোনো রেসিপি শেয়ার করছি, সেটা পালং পনির। আমি first time দেখলে যে পালং শাকটাকে ছোটো ছোটো করে কেটে ভাপিয়ে নিয়েছি, সেটা কুকারে বা কড়াই যে কোনো জায়গাতেই হতে পারে, মানে ভাপানো যেতেই পারে। তারপর হচ্ছে আমি ঠান্ডা জলেতে সেটাকে দিয়ে দিয়েছি, যাতে মিক্সার গ্রাইন্ডারতে মিক্স করতে আমার কোনো প্রবলেম যাতে না হয়। কেন আমি এটা ভাপিয়ে নিয়েছি, একটু নরম হলে কী হয়, সিদ্ধটা ভালো হলে মানে নরম হলে সেটা হচ্ছে মিক্সচার মিক্সিতে দিতে পেস্ট করতে কোনো প্রবলেম হয় না। এখানে তারপরে দেখতে পাচ্ছ আমি মিক্সারটা দিচ্ছি, দেওয়ার পরে সেটাকে ভালো করে গ্রাইন্ডার করে নেবো। মিক্সার গ্রাইন্ডার দিয়ে ভালো করে এটাকে গ্রাইন্ড করে নিয়ে তারপরে হচ্ছে সেটাকে ভালো করে দেখব যাতে না ভেতরে কোনো রকম কোনো কিছু ছিবড়ে না থাকে, গোটা গোটা যাতে শাক না থাকে, ওর জন্য চামচ দিয়ে ভালো করে দেখে দিলাম। এবারে দেখলে পনিরটাকে আমি ভালো করে কেটে নিয়েছি, সব কিছু মশলাপাতি রেডি। এবারে আস্তে আস্তে পনিরটাকে first time আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে এটাকে একটু লালচে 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 করে ভাজ ভাজলাম। কেউ কেউ তোমরা পারলে পনিরকে তোমরা একটু সাইজে বড় করতে পারো, আমি এখানে সাইজে একটু ছোট করেছি। তারপরে হচ্ছে আমি একটু লাল লাল করে ভাজছি। লাল লাল করে ভাজার কারণ হচ্ছে আমাদের ফ্যামিলিতে সবাই একটু লালচে লালচে পনির খেতে ভালোবাসে। অনেকে সাদা খায়, সাদা করলেও কোনো প্রবলেম নেই, হালকা করে ফ্রাই বা ফ্রাই করলেও প্রবলেম নেই। সেখানে আমি দেখতে পাচ্ছি তুলে নিচ্ছি আমি আমি পনির সব কটাকেই পনির তুলে নিলাম। এবার তোমরা শাকের পরিমাণ হিসাবে তোমরা পনির দিতে পারো, কম বেশি পনির তোমরা দিতেই পারো। আর first time বলি, আমি এটা খুব কম তেলে রান্না করেছি, যে খুব বেশি তেলে রান্না তাও না। পনির যতটুকু তেলে ভেজেছি, যেই তেলটা ছিল সেই তেলটার মধ্যেই আমি রান্না করছি। আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ হালকা লাল হয়ে যাওয়ার পরেই আমি তারপর টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোটা দেখতে পাচ্ছ যে আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করছি, যাতে একটু লালচে লালচে ভাব আসে। এরপর আমি হচ্ছে টমেটোটাকে দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার পরেই দেখতে পাচ্ছ টমেটোটাকে দিচ্ছি। টমেটোটা একটুখানি তেলে পেঁয়াজের সাথে পেঁয়াজ তেল একসঙ্গে ভালো করে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরেই হচ্ছে আমি একটু নুন দিলাম। নুনটা দেওয়ার কারণ হচ্ছে যাতে সিদ্ধ হয় তাড়াতাড়ি, টমেটো পেঁয়াজগুলো সিদ্ধ হলে তাড়াতাড়ি যাতে যাতে তাড়াতাড়ি সেটা নাড় নাড়তে চাড়তে পারি তাড়াতাড়ি, নাহলে একটু দেরি হয় সিদ্ধ হতে টমেটো পেঁয়াজ। তার উপর দেখলে আমি আদা রসুন পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এখানে গুঁড়ো লঙ্কা দিচ্ছি।
তোমরা পারলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। হ্যাঁ, ফোড়নে তোমরা ফোড়নও দিতে পারো, শুকনো লঙ্কা একটা আর হচ্ছে একটা তেজপাতা। আমার ঘরে ছিল না বলে আমি দিতে পারিনি। এখানে আমি দিয়ে ভালো করে এটা কষছি, দেখতে পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করার পরে আমি দেখতে পাচ্ছি তেল ছেড়ে গেছে। এরপরে আমি এক চামচ মৌরি আর এক চামচ যে জিরে গুঁড়ো ছিল সেটাকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কষে নিচ্ছি। এরপর আমি পেস্টটা দিয়ে দেবো, পালং শাকের পেস্টটা, যাতে সেটা এবারে এবারে দেখবে ভালো ভালো করে নাড়াচাড়া করছি যাতে পুরো মানে মশলাটা যাতে পালং শাকের সাথে মিশে যায়। আর হ্যাঁ, একটু স্বাদ মতো নুন চিনি, তোমরা তোমাদের স্বাদ মতো নুন চিনি দেবে, এখানে কোনো পরিমাপটা আমি বললাম না। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ আমি পনিরটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি ভিডিও তুলতে ভুলে গেছি, ওই জন্য বারবার পনিরটাকে দেখাচ্ছি তুলে তুলে। তারপরে হচ্ছে গরম মশলা বেটে দিলাম আর হচ্ছে বাটারটা দিলাম। কিন্তু না, আমার ছেলে হচ্ছে খাওয়ার পরে খুব নাম করেছে, মানে আমার ছেলে রীতিমতন বলছে যে মা খুব ভালো হয়েছে। এবার দেখছো আমার পনির।